Hello viewers, welcome back to another video of ten plus two YouTube channel. তো আজকের এই ভিডিওতে আমি একটা story writing সম্পর্কে আলোচনা করব। তো story টা তোমাদের সকলেরই পরিচিত আশা করি। তো একজন সৈনিক এবং কিছু বার্ড মানে হচ্ছে কিছু পাখি, খাঁচায় বন্দি কিছু পাখি নিয়ে একটি গল্প। তো গল্পের শুরুতেই আমরা হেডিং ইউজ করেছি the prisoner and the bird seller. তাহলে প্রিজনার মানে হচ্ছে যে জেলবন্দি বা জেলে যারা থাকে তাদেরকে প্রিজনার বলা হয়, অ্যান্ড the bird seller মানে হচ্ছে একজন পক্ষী বিক্রেতা, মানে পক্ষী। ইন আ ওয়ার মানে একটা যুদ্ধে, বিটুইন ফ্রান্স অ্যান্ড ইংল্যান্ড, তাহলে ফ্রান্স আর ইংল্যান্ডের মধ্যে একটা যুদ্ধের মধ্যে many British soldiers were taken to France, তাহলে অনেক ব্রিটিশ সোলজারকে ফ্রান্সে নিয়ে যাওয়া হয়েছিল অ্যাজ এ ওয়ার প্রিজনার, মানে তার যুদ্ধ জেলখানাতে বন্দি করে রাখা হয়েছিল, ইংল্যান্ডের জেলখানাতে তাদেরকে বন্দি করে রাখা হয়েছিল। ওয়ান অফ দেম, তাদের মধ্যে একজন, Soldier নেম ডেভিড, তাহলে তার নাম হলো কি David, suffered great agony in prison, তাহলে যন্ত্র প্রচুর ভুগেছিল বলে ব্যাপক ভুগেছিল যন্ত্রণাতে, ইন প্রিজন, প্রিজন মানে হচ্ছে জেলে, তাহলে জেলের মধ্যে প্রচুর যন্ত্রণায় তিনি ভুগেছিলেন। When he thought of his free life, যখন তিনি তার মুক্ত জীবনের কথা ভাবলেন, before the joy of boundless life, তাহলে সীমাহীন জীবনের যে আগের যে সীমাহীন জীবনের আনন্দ, ওয়াজ টোটালি লস্ট নাও, এখন তিনি পুরোটাই সেটা হারিয়ে ফেলেছেন। ওকে, নেক্সট হচ্ছে যে when the war came to an end, যখন যুদ্ধ শেষ হয়ে এলো, হি ওয়াজ সেট ফ্রি, তাকে ছেড়ে দেওয়া হলো বা মুক্তি করে দেওয়া হলো। তারপরে হচ্ছে হি রিয়েলাইজ, তিনি উপলব্ধি করলেন the significance, মানে তাৎপর্যটা বা গুরুত্বটা তিনি বুঝতে পারলেন তখন। হি কেম ব্যাক হোম, তিনি বাড়ি ফিরে আসলেন, উইথ সির ডিলাইট, কেবলমাত্র আনন্দের সাথে বাড়ি ফিরে আসলেন। ওয়ান ডে, একদিন, he saw a bird seller, তিনি একজন পক্ষী বিক্রেতাকে দেখলেন, গোয়িং পাস্ট his house, তার বাড়ির পাশ দিয়ে যাচ্ছে। The bird seller had a large number of birds, তাহলে সেই বার্ড সেলার মানে পাখি বিক্রেতার কাছে অনেক পাখি ছিল, ইন the cage, খাঁচার মধ্যে, কেজেস মানে খাঁচাগুলির মধ্যে। It at once reminded him of his sad and past experience, তাহলে এটা তৎক্ষণাৎ তাকে মনে করিয়ে দিল তার স্যাড মানে দুঃখ, অ্যান্ড পাস্ট এক্সপিরিয়েন্স মানে অতীতের অভিজ্ঞতা, জেলখানায় তিক্ত দাসত্ব জীবনের কথা তিনি মনে স্মরণ করলেন। হি বট, তিনি কিনলেন, অল the bird, সমস্ত পাখিগুলিকে, অ্যান্ড সেট দেম ফ্রি, তাদেরকে মুক্ত করে দিলেন, to share the joy of freedom, স্বাধীনতার সেই আনন্দ ভাগ করে নেওয়ার জন্য। The birds spread their wings, পাখিরা তাদের ডানা স্প্রেড করলো মানে ছড়িয়ে দিল, পাখিরা তাদের ডানা ছড়িয়ে দিল ইন the blue sky, নীল আকাশে, অ্যান্ড বিগ্যান টু চিপ, এবং কিচিরমিচির করতে শুরু করলো। তো এই হলো আমাদের একটা গল্প। আর এটার মোরাল হচ্ছে যেটা, যে ওয়ারিয়ার অনলি নোস, ওয়ারিয়ার বলতে এখানে পরিধানকারী, তাহলে পরিধানকারী কেবলমাত্র জানে হোয়ার মানে কোথায়, the shoes মানে হচ্ছে জুতো, পিঞ্চেস মানে খোঁচা দিচ্ছে, তাহলে একমাত্র পরিধানকারীরাই জানে যে জুতো কোথায় খোঁচা দেয়। ওকে, তো এখানে তোমরা অন্য মোরালও ইউজ করতে পারো। তো এই হলো আমাদের story writing. তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে বন্ধুদের কাছে ভিডিওটি ছড়িয়ে দেবে। আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছে বেল বাটনটাতে ক্লিক করে আমাদের সাথেই থাকবে। All the best.